হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিও। আজকে আমি আলোচনা করব আপনাদের সাথে এক্সেলের বেসিক্যালি একটা স্যালারি শিটের কাজ নিয়ে, যেটা হচ্ছে আপনারা খুব সহজে কিভাবে সেকেন্ড শিট হতে ফার্স্ট শিটের মধ্যে টোটাল যে স্যালারি কাউন্ট এবং হিসাবগুলো আপনি কিভাবে নিয়ে আসবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমার এইখানে দেওয়া আছে এমপ্লয়ি আইডি, তারপরে হচ্ছে নেম, তারপরে হচ্ছে ডেজিগনেশন, দেন হচ্ছে ডেট অফ জয়েন অর্থাৎ ডিওজি, এটা সংক্ষেপে আমি দিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে এখানে স্যালারি। তো স্যালারির শিট ধরুন আমার শিটে রয়েছে হচ্ছে শিট নাম্বার দুই এর মধ্যে আমার স্যালারির লিস্ট। তো এখানে আমি স্বাভাবিকভাবে যদিও এখানে একটি একটি করে সাজানোভাবে থাকলেও অনেক অফিসিয়াল ক্ষেত্রে আপনার এলোমেলো করা থাকবে, কারণ এখানে ডেট অফ জয়েনের ক্ষেত্রে অনেকের আগে পরে হতে পারে। সেক্ষেত্রে আপনার থেকে ডেটের যেহেতু আগে পরে রয়েছে সেই হিসাবে কিন্তু মানে নামের লিস্টের ক্ষেত্রেও পরে থাকতে পারে। এইটা আমি আপনাদেরকে মানে কতটুকু বুঝাতে পেরেছি কিনা জানি না, এই সংক্রান্ত আরেকটা ভিডিও আসবে। তো ফার্স্ট অফ অল আমি এখানে আরেকটা আলোচনা করতে চাচ্ছি, সেটা হচ্ছে স্যালারি শিটের ফার্স্ট মানে এখানে স্যালারি যে শিটটা রয়েছে এই শিটের মধ্যে আমার স্যালারির হিসাবটা আমি এখানে দিব। অর্থাৎ আমি এখানে ডেজিগনেশন হিসাবে ফার্স্টের যে মিরাজ রয়েছে এই উনি এখানে স্যালারি কত পাবে, এখানে স্যালারিটা পাবে হচ্ছে সাতাশি হাজার টাকা। তো একইভাবে ধরুন রাসেল, রাসেলেরটা পাবে হচ্ছে এখানে ধরুন এখানে দেওয়া আছে সাতষট্টি হাজার টাকা। তো রাসেলের পরে ধরুন এই ফারুক নেই, আছে মনির, এখানে এলোমেলো করা আছে। তো এখানের মধ্যে আমার এখানে দেওয়া আছে ফারুক, তাহলে আমি খুঁজে খুঁজে যদি এখানে লিস্ট করতে যাই তাহলে অনেকগুলো হবে। এক্ষেত্রে আমি খুব সহজে কিভাবে করব সেই জিনিসটা আপনাদেরকে দেখানোর ট্রাই করছি। তো ফার্স্ট অফ অল আমি এখানে যে ফরম্যাটটা দিব সেটা হচ্ছে ইকুয়াল, দেন দিব হচ্ছে V look up, V look up দিয়ে ফার্স্ট ব্র্যাকেট ওপেন করব। ফার্স্ট ব্র্যাকেট ওপেন করার পরে আমার কাজ হচ্ছে আমি এখানে লুক আপ ভ্যালু দেওয়া। লুক আপ ভ্যালুটা হচ্ছে আমার যে ফার্স্টের নাম রয়েছে সেই নামের আন্ডারে যতগুলো ডেটা থাকবে সেই ডেটার প্রথম অংশটা আমার থেকে নিতে হবে, অর্থাৎ নেমের নিচের যে প্রথম অংশ রয়েছে একটা ডেটাই নিতে হবে। তো আমি এখানে সাবস্টিটিউশনভাবে এখান থেকে আমি কমা দিলাম। কমা দেওয়ার পরে আমি শিট টুতে যাচ্ছি। শিট টুতে টুতে যাওয়ার পরে আমার এখানে দেখতে পাচ্ছেন ভি লুকআপের ফরম্যাটটা অটোমেটিক চলে এসেছে। তো আমি এখান থেকে মিরাজ থেকে অর্থাৎ নামের আন্ডারে যতগুলো সংখ্যা রয়েছে সংখ্যার পুরাটা নিয়ে এখান থেকে আমি একদম শেষ পর্যন্ত আমি ট্র্যাক করব। দেন দিব হচ্ছে আমি কমা, কমা দেওয়ার পরে আমার এখানে আবার বলা হয়েছে কলাম ইন্ডেক্স নাম্বার, অর্থাৎ আমার এখানে ইন্ডেক্স নাম্বার কতর আন্ডারে রয়েছে। তো আমি এখানে রর যে নাম্বারটা রয়েছে কলামের সেটা আমি দেখব এ বি সি, অর্থাৎ আমার এখানে তৃতীয় স্থানের মধ্যেই রয়েছে। তো আমি এখানে তৃতীয় স্থানে যেহেতু আমি এখানে থ্রি দিব ইন্ডেক্স নাম্বার, দেন আবার কমা দিব। কমা দেওয়ার পরে আমার এখানে এক্সাক্ট ম্যাচের জন্য জিরো দিব, দেন আমি এখানে শিফট দিয়ে ব্র্যাকেট ক্লোজ দিয়ে এন্টার দিব। তো এখানে দেখতে পাচ্ছেন আমার স্যালারিটা অটোমেটিকলি চলে এসেছে। তো এখান থেকে আমি পুরোটা টেনে দিয়ে দিয়ে দিচ্ছি, এখানে নামিয়ে দিচ্ছি। আচ্ছা, এবার আমার আরেকটা কাজ হচ্ছে আমি এখান থেকে একটা ফরম্যাট বের করি। তো আমি এই যাবৎকালে জবের টোটাল স্যালারিটা বের করব। তো টোটাল স্যালারি আমি কত সেটা আমি বের করছি। তো এখান থেকে আমি টোটাল যে স্যালারিটা আছে এই টোটাল স্যালারির আন্ডারেটা আমি কিভাবে বের করব, তো আমি এখান থেকে দেখিয়ে দিচ্ছি। আবার ফার্স্ট অফ অল এইখান থেকে আমি যে কোণা রয়েছে এই কোণার আন্ডারে আমি এটা টান দিব। তো এখানে তো আসছে না। আচ্ছা, এখানে যেহেতু টোটাল স্যালারিটা আসছে না, আমি একটা ফরম্যাটেই আপনাদেরকে আবার দেখিয়ে দিচ্ছি, যেহেতু এটা আবার পুরোটা ভি লুকআপ করতে গেলেও অনেক টাইম লাগবে, তো আমি ভিডিওটা লেন্দি করব না। আমি টোটাল স্যালারির এইখানে যে স্যালারিটা রয়েছে এই স্যালারির আন্ডারে পুরো শিটটা তুললাম। তোলার পরে আপনারা দেখতে পাচ্ছেন এইখানে যে ফর্মুলা বারের পুরাটা রয়েছে, অর্থাৎ আমার এইখানে এই ফর্মুলা বারের যে ফরম্যাটটা রয়েছে এই ফরম্যাটটা জাস্ট আমি এখান থেকে নিয়ে পুরোটা যতটুকু আছে ততটুকু আমি মার্কিং করে কিবোর্ডের এফ ফোর প্রেস করব। কিবোর্ডের এফ ফোর প্রেস করার পরে আমি এখানে এন্টার দিব। তো এন্টার দেওয়ার পরে আমার এইখানে আপনি দেখতে পাবেন টোটাল এই যাবৎকালে যতগুলা স্যালারি রয়েছে সেই স্যালারিগুলো এখানে চেঞ্জ হবে। যেহেতু এখানে একটু ফাংশনাল প্রবলেম দেখা দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন যে আমারটা চেঞ্জই হচ্ছে না। তো অন্যান্য মানে কম্পিউটারের সাইডে কিন্তু এটা চেঞ্জ হবে একশো পার্সেন্ট। তো আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আজকের ভিডিওটা এতটুকু পর্যন্ত, পরবর্তী ভিডিও আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।